Bpl এ চলছে ব্যাটে বলে লড়াই। তবে ব্যাটে বলে লড়াইয়ের রেসে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে রংপুর রাইডার্স, কারণ শুরুর ম্যাচ থেকে টানা আটটি ম্যাচ তারা অপরাজিত ছিল। Bpl এ কোনো দল তাদের হারাতে পারেনি। তবে শেষ দুই ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে অপ্রত্যাশিতভাবে হেরে যাওয়ার কারণে খানিকটা দুশ্চিন্তায় রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। তাই তারা প্লে অফে কোনো ঝুঁকি নিতে চায় না। প্লে অফে তাদের শক্তি আরও বাড়াতে তারা এবার দলে ভিড়িয়েছে ওয়েস্ট ইন্ডিজের লেজেন্ডারি ক্রিকেটার সুনীল নারিনকে। সুনীল নারিন আবুধাবি টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন। তিনি সেই দলের ক্যাপ্টেন ও চুক্তিবদ্ধ রয়েছেন। কিন্তু তার দল যদি প্লে অফে কোয়ালিফাই করতে না পারে তাহলেই তিনি আসবেন। এছাড়া তার দল ফাইনালে উঠতে না পারলে তখনই তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলতে আসতে পারবেন। তাকে মূলত প্লে অফের জন্য চুক্তি করা হয়েছে, তার ফিফটি ফিফটি আসার চান্স রয়েছে। ওদিকে রংপুরের দেখাদেখি গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালও তাদের দলে প্লে অফের শক্তি বাড়ানোর জন্য কাজ করছে। তারা এবার দলে ভিড়িয়েছে নিউজিল্যান্ডের বত্রিশ বছর বয়সী পেসার অ্যাডাম মিলনিকে, যিনি বর্তমানে আইএল টি টোয়েন্টিতে শারজা ওয়ারিয়ার্সের হয়ে খেলছেন। তবে তার দল শারজা ওয়ারিয়ার্স প্লে অফে কোয়ালিফাই করার চান্স কম। আর তার দলের সর্বশেষ ম্যাচ রয়েছে দুই তারিখ। এই ম্যাচ শেষ করে তিনি বাংলাদেশে আসবেন এবং ফরচুন বরিশালে যোগ দিবেন।